আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে দুটি ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন আপনার 50 0 50 10 এম্পিয়ার। তো দুটি ট্রান্সফর্মার অর্ডার আছে আপনার কুমিল্লা থেকে, একটি ঢাকা থেকে। তো অলরেডি আমরা কুরিয়াতে জমা দেওয়া হয়ে গেছে। তো ট্রান্সফর্মারগুলো 100% সিলিকন করে এবং পিওর তামা দিয়ে তৈরি করা। এখানে প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা তামা দিয়ে তৈরি করতেছি। আর ট্রান্সফর্মারগুলোতে আমরা আর আমাদের ইআই করে ট্রান্সফর্মারগুলো খুবই ভালো, আপনারা চাইলে এমপ্লিফায়ারের জন্য নিতে পারেন। তো এখানে যে ট্রান্সফর্মার তৈরি করছে, এখানে আমরা ববিনের সাথে তারগুলো পেছানো, এখানে ইনসুলেশনটা সুন্দরভাবে পরিষ্কার করে আপনার সোল্ডারিং আইন দিয়ে জ্বালাই করে নিলে আপনার তার ইচ্ছা মতন বেশ কম করতে পারবেন। এসি 220 ভোল্টের ইনপুট লাইনে আপনার সেফটি হিসাবে গ্লু অথবা ট্যাপ ব্যবহার করবেন। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার ওজন প্রায় 4 কেজি কাছাকাছি ওজন। আর ট্রান্সফর্মারগুলো যদি নিতে চান প্রাইস 2000 টাকা প্রাইস, আপনার ডেলিভারি চার্জ সহকারে। আপনার এখানে দেখতে পাচ্ছেন 35 0 35, 45 0 45, 35 0 35 আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার 1320 টাকা। আর 45 0 45 আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার 1490 টাকা, 10 টাকা কম 1500 টাকা ডেলিভারি চার্জ সহকারে। তো এগুলো আপনি 8 স্টার অথবা 10 স্টার অ্যাম্পলিফায়ার আপনি নিঃসন্দেহে তৈরি করতে পারবেন। এবং 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি স্পিকার, আপনার সাউন্ড কোয়ালিটি বেস সব কিছু ঠিক থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ট্রান্সফর্মারগুলো আমাদের থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের ক্যাটালগ দেওয়া আছে বিভিন্ন ট্রান্সফর্মার রেট সম্পর্কে, এখান থেকে আপনারা দেখে আপনার ট্রান্সফর্মার অর্ডার করতে পারেন অথবা ব্যাটারি চার্জারের জন্য। তো এরকম ট্রান্সফর্মার তো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। এবং আপনার ইচ্ছা মতন তো আমাদের কাছ থেকে ট্রান্সফর্মার তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে বলবেন, আমরা আপনার চাহিদা অনুযায়ী আমরা ট্রান্সফর্মার তৈরি করে দেবো এবং তার গ্যাস নাম্বার সব কিছু তৈরি করে দেবো। আর আমাদের কাছে যথেষ্ট পরিমাণে এখন ফাইবার আছে, আপনারা চাইলে ফাইবার নিতে পারেন। মোটা ফাইবারটা আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি আপনার 150 টাকা, আর পাতলাটা হচ্ছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি 100 টাকা। ফাইবারের দাম যেহেতু বেশি, এখানে রেটটা একটু বেশি ধরা হচ্ছে। তো ফাইবারগুলো আপনারা নিয়ে আপনারা ববিন তৈরি করতে পারেন। এই ববিন তৈরি করা ভিডিও আমাদের পুরাতন চ্যানেলে অ্যাভেলেবেল দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।